সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটনীয়ান বলবিদ্যা নিয়ে বেসিক খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি নিউটনীয়ান বলবিদ্যা অধ্যায়ের তৃতীয় লেকচার। যারা পূর্বের ভিডিওগুলো এখনো দেখোনি তারা পূর্বে সেই ভিডিওগুলো দেখে আসো। ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। আজকের এই ক্লাসে আমরা মূলত গত লেকচারে যে থিওরিটি পড়েছি বলের ঘাত এবং ঘাত বল, তারই ম্যাথ করব। আমাদের প্রথম ম্যাথটিতে বলা হয়েছে যে অনুভূমিক দিকে গতিশীল দুই কেজি ভরের একটি লৌহ গোলক ফাইভ মিটার পার সেকেন্ড বেগে একটি দেওয়ালে ধাক্কা খেয়ে থ্রি মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে আসে বা ফিরে গেল। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে বের করতে বলা হয়েছে বলের ঘাত কত। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব দেখি। প্রথমে আমরা এটি একটি দেওয়াল কল্পনা করি। এই দেওয়ালে একটি গোলক, লৌহ গোলক ফাইভ মিটার পার সেকেন্ড বেগে আঘাত করে এবং এই একই গোলকটি আঘাত করার পর থ্রি মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে আসে, হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড। এখন এখানে আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু দুটি দিক এখানে নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে, তাহলে এখানে আমাদের একটি দিককে আমরা পজিটিভ ধরবো এবং একটি দিককে আমরা নেগেটিভ ধরবো। এখন এই ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ধরার ক্ষেত্রে আমরা যে কোনো একটাকে পজিটিভ এবং যে কোনো একটাকে আমি নেগেটিভ ধরতে পারি। তো এটা আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে যেন আমাদের অ্যান্সারে মাইনাস না আসে, এজন্য আমরা আমাদের যে আদি বেগ দেওয়া আছে সেটাকে আমরা কি ধরবো, আমরা নেগেটিভ ধরবো এবং আমাদের এটা পজিটিভ ধরবো। তোমরা উপরেরটাকে পজিটিভ নিচেরটাকে নেগেটিভ ধরতে পারো, এটাতে কোনো সমস্যা নাই। জাস্ট ধরলে সেখানে উত্তরে আমাদের ফাইনাল রেজাল্টে আমাদের মাইনাস আসবে। জাস্ট আমরা মাইনাসটাকে অ্যাভয়েড করার জন্য এই কাজটা করতেছি। তাহলে লিখি সমাধান। আমরা জানি বলের ঘাতের সূত্র আমরা জানি যে J equal to M V minus V naught. তাহলে এখানে আমাদের ভর কত? দুই কেজি বলছে, তাহলে টু। এখানে আমাদের আদি বেগ হচ্ছে V naught five metre per second, আর এটা হচ্ছে আমাদের ভি শেষ বেগ, সেটা হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড। তাহলে এটা থ্রি মাইনাস, এখানে আমাদের আদি বেগের সামনে কি আছে, দিকটা নেগেটিভ, যেহেতু বিপরীত দিক আমরা ধরতেছি, এক দিকটাকে পজিটিভ ধরছি আরেক দিকটাকে নেগেটিভ ধরছি, যার কারণে minus five metre per second আমরা নিব। তাহলে এখানে মাইনাস ফাইভ। তাহলে আলটিমেটলি যদি আমরা ক্যালকুলেট করি two into three plus five, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি মানটা হচ্ছে sixteen K G metre per second. তাহলে অতএব আমরা বলতে পারি যে বলের ঘাত sixteen K G metre per second. দ্বিতীয় ম্যাথ, এবং দ্বিতীয় ম্যাথটির ক্ষেত্রে আমাদের উদ্দীপকটি কিন্তু একই, এখানে আমাদেরকে প্রশ্নটি আলাদা বলছে। কি বলছে আমরা একটু লক্ষ্য করি, যে বলছে বলটি যদি দুই সেকেন্ড স্থির হতো, মানে বলটা দুই সেকেন্ড যাবৎ যদি দেওয়ালটার উপর ক্রিয়া করত, তাহলে সেখানে যে গড় বল প্রয়োগ হয় তা নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই দুই সেকেন্ড যাবৎ যদি বলটা ওই দেওয়ালের মধ্যে প্রয়োগ হইতো, তখন কতটুকু বল দুই সেকেন্ডে প্রয়োগ হবে দেওয়ালের উপর, সেটি আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে। তাহলে আমরা লিখি সমাধান, ক হতে প্রাপ্ত আমাদের বলের ঘাত J equal to sixteen K G metre per second. তাহলে আমরা জানি J equal to F T, এটাও কিন্তু আমরা সংজ্ঞা থেকে পাইছি বলের ঘাতের, যে কোন একটা বল এবং তাদের ক্রিয়াকালের যে গুণফল সেটাকে বলা হচ্ছে বলের ঘাত। তাহলে এখানে আমাদেরকে গড় বল বের করতে বলছে, অর্থাৎ এফ এর মান। তাহলে F equal to J by T, তাহলে জে এর মান আমরা ক হতে প্রাপ্ত সেটা হচ্ছে sixteen divided by T, T বলছে কত আমাদের দুই সেকেন্ড যাবত যদি স্থির হইতো, তাহলে টি এর মান হচ্ছে টু। তাহলে আলটিমেটলি এফ ইকুয়াল টু আমরা পাচ্ছি এখানে হচ্ছে এইট নিউটন। তাহলে আমাদের বলটা যদি ওই দেওয়ালটার উপর দুই সেকেন্ড স্থির হতো, তাহলে সেই বলটি আমাদের দেওয়ালের উপর এইট নিউটন বল কি করতো, ক্রিয়া করতো। এবার আমরা দুই নম্বর ম্যাথটি দেখব। কি বলছে যে জিরো পয়েন্ট সিক্স কেজি ভরের একটা ফুটবলকে twenty five metre per second বেগে গতিশীল থাকা অবস্থায় একজন খেলোয়াড় সজোরে লাথি মারল, ফলে বলটি একই দিকে ফর্টি মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো। এখন খেলোয়াড়ের পা কর্তৃক প্রযুক্ত বলের ঘাত কত সেটি বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমাদের গত প্রশ্নের থেকে একটু জিনিস আলাদা আছে। তো গত প্রশ্নে আমাদের যে বলটা ছিল সেটি দেওয়ালে একটা বেগে যায় আঘাতপ্রাপ্ত হয়েছে এবং বিপরীত দিকে বলটা ফিরে আসছে, কিন্তু এখানে কি হয়েছে, এখানে আমাদের ফুটবলটা পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে একটা দিকে গতিশীল ছিল এবং খেলোয়াড় সেই দিকেই আবার কি করছে, ফর্টি মিটার পার সেকেন্ড বেগে তাকে লাথি মারছে। তো এখানে আমাদের দিকটা একই দিক। তাহলে আমরা যদি একটু চিত্রটা অঙ্কন করি, তাহলে এটা যদি আমাদের সেই বলটা হয়, তাহলে এই বলের উপর এই বলটা একে একটা বেগে যাচ্ছিল এবং একটা খেলোয়াড় এই বলটাকে একই দিকে আবার আরেকটা বেগে পাঠায় দিছে। তাহলে বলটা প্রথমে যাচ্ছিল আমাদের twenty five metre per second বেগে এবং খেলোয়াড় ফর্টি মিটার পার সেকেন্ড বেগে আবার সেই দিকেই লাথি মারছে। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে বলের ঘাত কত সেটা বের করতে বলা হয়েছে। সমাধান, আমরা জানি J equal to M V minus V naught. তাহলে এম এর মান আমাদের দেওয়া আছে কত, জিরো পয়েন্ট সিক্স কেজি। তাহলে জিরো পয়েন্ট সিক্স ইন্টু আমাদের শেষ বেগ হচ্ছে ফর্টি আর আদি বেগ হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ, তাহলে ফর্টি মাইনাস টোয়েন্টি ফাইভ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে আমরা মানটা যেটা পাবো সেটা হচ্ছে nine K G metre per second. তাহলে খেলোয়াড়ের পা কর্তৃক প্রযুক্ত বলের ঘাত হচ্ছে nine K G per metre second. তাহলে আমরা পরের ম্যাথটি দেখি কি বলছে। তিন নম্বর ম্যাথ, যে এইট মিটার উপর থেকে এইটটি গ্রাম ভরের একটি টেনিস বল ছেড়ে দেওয়া হলো, ভূমিতে পড়ে তা আবার সিক্স মিটার পর্যন্ত উপরে উঠল। ভূমিতে সংঘর্ষকালে বলের ঘাত কত সেটি বের করতে বলছে এবং আমাদের সংঘর্ষকালের মান যদি zero point zero four second হয় তাহলে গড় বল কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা ধরে নেই যে এটা একটা তল এই তলের মধ্যে একটি বল আমাদের এইট মিটার উচ্চতা থেকে পড়ে, তাহলে এটাকে আমরা এইচ ওয়ান ধরি, এবং সেই বলটা আবার কি করছে, আমাদের ড্রপ খায়ে আবার সিক্স মিটার পর্যন্ত উপরে উঠছে, তাহলে এটাকে আমরা ধরলাম এইচ টু। এখন আমাদেরকে বলছে যে ভূমিতে সংঘর্ষকালে আমাদের বলের ঘাতের মান কত। তাহলে এখানে আমাদের দুটি বেগ লাগবে বের করতে, যে কত বেগে সে আসে মাটিতে আঘাত করতেছে এবং কি বেগে সে উপরে যায় অবস্থান করতেছে, মানে সিক্স মিটার উপরে যায় তার বেগটা কত হবে সেটা আমরা বের করব। আর আমাদের তো এখানে সুন্দর করে ভর দেওয়াই আছে, তাহলে আমরা ইজিলি কি করতে পারবো, বলের ঘাতের মান বের করতে পারবো। তাহলে সমাধান আমরা লিখি যে বলটি এইট মিটার ওপর থেকে ভি বেগে, সরি ভি নট বেগে কি করে ভূমিতে আঘাত করে, ঠিক আছে। আমরা যদি ধরে নিই, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে এই যে মাটিতে যে পড়বে, অর্থাৎ মাটিতে যে আঘাত করবে সেই বেগটা ধরছি আমরা ভি নট। তাহলে আমরা ভি নটের সূত্র পাবো V naught equal to root over two G, এখানে আমরা ধরবো এইচ ওয়ান। এই সূত্রটি আসছে আমাদের V square equal to V naught square plus two G H. যেহেতু আমাদের এখানে আদি বেগ শূন্য, তাহলে ভি ইকুয়াল টু আমরা লিখতে পারি root over two G H. তো এখানে আমরা শেষ বেগটাকে ভি নট ধরছি, যার কারণে V naught equal to root over two G H one লিখছি। তাহলে root over two into G এর মান হচ্ছে আমাদের নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে আমাদের উচ্চতা হচ্ছে এইচ ওয়ান এর মান এইট। তাহলে এইটুকু যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখান থেকে আমরা মানটা পাবো twelve point five two metre per second. এবার আমরা লিখব বলটি ভি বেগে সিক্স মিটার উপরে ওঠে। তাহলে এই ক্ষেত্রেও আমরা কি করব, সেম সূত্রটা ইউজ করব। তাহলে আমরা লিখব V equal to root over two G H two. তাহলে root over two into nine point eight into H two এর মানটা আমরা পাবো কত, হচ্ছে আমাদের সিক্স মিটার। তাহলে ক্যালকুলেট করলে এটার মান পাবো হচ্ছে টেন পয়েন্ট এইট ফোর এত মিটার পার সেকেন্ড। তাহলে বলের ঘাত আমরা বের করতে যাচ্ছি, বলের ঘাত J equal to M into V minus V naught. তাহলে আমাদের ভি নটের যে দিকটা সেটাকে আমরা কি করব, আমরা নেগেটিভ ধরব এবং আমাদের যে ভি বেগে যে উপরে উঠবে সেই বেগটাকে আমি দিকটাকে পজিটিভ ধরব। তাহলে এম এর মান আমরা যদি এইটটি গ্রামকে যদি কেজিতে কনভার্ট করি তাহলে জিরো পয়েন্ট জিরো এইট আসে, ভি এর মান আমরা পাইলাম টেন পয়েন্ট এইট ফোর। আর আমরা যেহেতু এই মানটাকে আমরা নিব কিন্তু আমরা কি করব, তার সামনে নেগেটিভ চিহ্ন ইউজ করব, কেন তার দিকটা বিপরীত ধরছি এই জন্য। তাহলে নেগেটিভ আর নেগেটিভে পজিটিভ হয়ে যাবে, তাহলে আমরা বসাবো টুয়েলভ পয়েন্ট ফাইভ টু। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি ক্যালকুলেটরে তাহলে এটার মান আসবে one point three sorry one point eight seven K G metre per second. এবার আমরা বের করব সংঘর্ষকালের মান যদি zero point zero four second হয় তাহলে গড় বলের মান কত। তাহলে আমরা জানি যে J equal to F T, তাহলে আমরা এখান থেকে বের করব এফ এর মান। তাহলে F equal to J by T, তাহলে জে এর মান আমাদের কত one point eight seven, T এর মান জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে আমরা ক্যালকুলেট করলে আমাদের যে গড় বল এটা আমরা পাবো সিক্সটিন পয়েন্ট সেভেন ফাইভ এত নিউটন। এবার আমাদের চার নাম্বার ম্যাথ কি বলছে যে সমত্বরণে ধাবমান তিন কেজি ভরের একটা বস্তুর গতি ফিফথ এবং এইটথ সেকেন্ডে যথাক্রমে zero point one eight metre এবং zero point three zero metre দূরত্ব অতিক্রম করে। এখন আমাদেরকে বের করতে বলছে ক্রিয়াশীল বলের মান কত।
তাহলে আমাদের বলের মান নির্ণয় করতে গেলে আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র মতে F equal to M A. আমাদের দুটা জিনিস দরকার, এক হচ্ছে আমাদের ভর এবং আমাদের দুই দরকার হচ্ছে ত্বরণ। তো আমাদের এখানে ভরের মান দেওয়া আছে, আমাদেরকে ত্বরণের মান বের করতে হবে এবং ত্বরণের মান বের করতে গেলে আমাদেরকে এখানে দুটি সমীকরণ গঠন করতে হবে, একটা পঞ্চম এবং আমাদের একটা অষ্টম সেকেন্ডে, অষ্টমতম সেকেন্ডে আর কি, বা আটতম সেকেন্ডে বা পঞ্চমতম সেকেন্ডে। তাহলে আমাদেরকে এখানে প্রথমে আমাদের একটি সূত্র জানতে হবে, সমাধান। আমরা অবশ্য এটি নাইন টেনেই পড়ে এসেছি, সেটি হলো টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র। তো নির্ণয় সূত্র এটা হচ্ছে S T H equal to আমরা লিখতে পারি V naught plus one by two A two T minus one. আমাদের এই টি এইচটাকে আমরা উপরেই লিখি। তো এখন আমরা প্রথম ক্ষেত্রে, ঠিক আছে, প্রথম ক্ষেত্রে অর্থাৎ আমাদের এই পঞ্চমতম সেকেন্ডে বের করি। তাহলে এই ক্ষেত্রে এস ওয়ান ধরে নিলাম আমরা এটাকে। তাহলে এখানে হচ্ছে আমাদের V naught plus half into A into two into T এর মান আমরা বসাবো ফাইভ, যেহেতু পঞ্চম সেকেন্ড আমরা বের করতেছি, ঠিক আছে, ফিফথ সেকেন্ডে, মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে এটাকে যদি আমরা বসাই, এস ওয়ানের মান আমাদের কত, zero point one eight, zero point one eight equal to V naught plus এদিকে হচ্ছে আমাদের হাফ ইন্টু এ ইন্টু এখানে হচ্ছে পাঁচ দুগুণ দশ, দশ থেকে একবার দিলে আমাদের মান আসতেছে হচ্ছে নাইন। তো এখন আমি কি করব, উভয় পক্ষকে আমরা সুন্দর করে দুই দ্বারা কি করব, গুণ করে দিব। তাহলে এটার একটা সমীকরণ আমরা যেটা পাবো সেটা হচ্ছে two V naught plus nine A equal to zero point three six. তাহলে এখান থেকে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম। সেমভাবে এবার হচ্ছে আমরা দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ অষ্টমতম সেকেন্ডের ক্ষেত্রে বের করব। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এস টু ইকুয়াল টু আমাদের V naught plus half A into two into, এবার টি এর মান আমরা কত বসাবো, এইট বসাবো, মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে এস টু এর মান আমরা পাইলাম কত, দেওয়া আছে এখানে জিরো পয়েন্ট থ্রি জিরো।
plus equal to V naught plus half into A into এখানে চার দুগুণ সরি চার দুগুণ না আট দুগুণ ষোলো, ষোলো থেকে একবার দিলে আমাদের থাকতেছে হচ্ছে এখানে ফিফটিন। তাহলে এখন আমি উভয় পক্ষে কি করব, দুই দ্বারা যদি গুণ করি তাহলে আমরা একটা সমীকরণ পাবো, সেটা হচ্ছে two V naught plus fifteen A equal to zero point six zero. তাহলে এখানে আমরা পাইলাম দুই নম্বর সমীকরণ। তাহলে এখন আমরা কি করব, সমীকরণ এক দুই থেকে এক বিয়োগ করব, সমীকরণ টু মাইনাস হচ্ছে এক। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এখান থেকে বিয়োগ করলে আমরা six A equal to zero point two four. তাহলে অতএব এর মান আমরা পাচ্ছি কত, জিরো পয়েন্ট জিরো ফোর এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের মান আমরা পেয়ে গেলাম। এবার হচ্ছে আমরা জানি যে F equal to M A, তাহলে এফ ইকুয়াল টু এম এর মান আমাদের দেওয়া আছে তিন কেজি ইন্টু ত্বরণের মান দেওয়া আছে আমাদের জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে ক্যালকুলেট করলে আমরা মানটা পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান টু এত নিউটন। আমরা খুব সুন্দরভাবে ম্যাথটি করতে পারলাম। এবার আমাদের আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথ কি বলছে যে দুই কেজি ভরের একটি বস্তুকে ten metre per second square ত্বরণে গতিশীল যদি আমরা করতে চাই তাহলে আমাদের কত বল প্রয়োগ করতে হবে, এবং আমাদেরকে কিছু শর্ত দেওয়া আছে এখানে যে বলছে যে ঘর্ষণ বল আমাদের যখন টেন নিউটন এবং বাতাসের বাধাদানকারী বল আমাদের দেওয়া আছে ফাইভ নিউটন। তার মানে আমাদেরকে এই বাধাদানকারী বলগুলো আমাদের কি করবে, আমরা যখন বল প্রয়োগ করব তার বিপরীতে কি করবে, ক্রিয়া করবে, অর্থাৎ বস্তুটাকে আমাদের গতিশীল করতে দিবে না। কিন্তু আমাদেরকে বলছে কত, ten metre per second square এত ত্বরণে আমরা গতিশীল করব। তাহলে আমরা একটু চিত্রটা একটু অঙ্কন করি। ধরলাম এখানে আমাদের এইটা হচ্ছে আমাদের বস্তুটা, এই বস্তুতে আমি কি করব, এফ পরিমাণ আমি বল প্রয়োগ করতে চাচ্ছি এবং বিপরীত দিক থেকে দুটা ঘর্ষণ বল একটা কাজ করতেছে এবং আমাদের বাতাসের বাধাদানকারী বল কাজ করতেছে।
তাহলে ঘর্ষণ বল আমাদের দেওয়া আছে হচ্ছে কত, টেন নিউটন, এবং বাধা দানকারী বল দেওয়া আছে ফাইভ নিউটন। এবং আমরা এই দিক থেকে কি করতেছি, আমরা বল প্রয়োগ করতে যাচ্ছি কত, এফ পরিমাণ আমরা ধরি বল প্রয়োগ করব। আমাদের এই এফ পরিমাণ বলটা প্রয়োগ করে এই বস্তুটাকে কি করতে হবে, আমাদের গতিশীল করতে হবে। তাহলে আমাদের মোট কতটুকু বল প্রয়োগ করতে হচ্ছে সেটা আমরা এখন আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা যদি শুধুমাত্র যদি আমাদের এখানে আমরা প্রথমে চিন্তা করব যে বাধা দানকারী বল নাই, ঘর্ষণ বলও নাই, তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা বলটা প্রয়োগ করি, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ধরলাম এখানে এফ ওয়ান মনে করো আমরা বলটা প্রয়োগ করি, যে আমাদের ঘর্ষণ বলও নাই, আমাদের বাতাসের বাধা দানকারী বলও নাই, সেই ক্ষেত্রে আমাদের যে বলের মানটা সেটা আমরা কি পাবো, দেখি সমাধান, আমরা পাবো F one equal to M A. তাহলে এম এর মান দেওয়া আছে টু আর এর মান দেওয়া আছে হচ্ছে টেন, অর্থাৎ কত আমাদের টোয়েন্টি নিউটন। এই টোয়েন্টি নিউটন বলটা যদি আমরা দেই তাহলেই আমাদের বস্তুটাকে আমি ten metre per second square ত্বরণে গতিশীল করতে পারবো। কিন্তু শর্ত হচ্ছে এখানে যে আমাদের ঘর্ষণ বল টেন নিউটনও নাই এবং বাতাসের বাধা দানকারী বল ফাইভ নিউটনও নেই, মানে কোনো বাধাই নেই এখানে। এখন আমাদের প্রশ্নে কিন্তু বলছে যে এই দুটা বাধা থাকবে, তাহলে কি করব আমরা, তাহলে এখানে আমাদেরকে মোট কতটুকু বল প্রয়োগ করতে হবে, তাহলে মোট বল মোট বল তাহলে আমাদেরকে তো কি করতে হবে, এফ ওয়ান বলটা প্রয়োগ করতেই হবে, তার সাথে সাথে আবার কি করতে হবে, এই বাতাসের এবং আমাদের কি যে ঘর্ষণ বল আছে তার বিপরীতে সেম পরিমাণ বল দিতে হবে। তাহলে টেন নিউটনের বদলে আমাদের টেন নিউটন দিতে হবে এবং ফাইভ নিউটনের বদলে আমাদেরকে বিপরীত দিকে আবার ফাইভ নিউটন দিতে হবে সেটাকে নাকচ করার জন্য। তাহলে এখানে হচ্ছে টেন প্লাস হচ্ছে আমাদের ফাইভ, তাহলে এটার মান হচ্ছে টোয়েন্টি প্লাস হচ্ছে আমাদের টেন প্লাস হচ্ছে আমাদের ফাইভ, তাহলে ক্যালকুলেট করলে আমরা পাবো থার্টি ফাইভ নিউটন। তাহলে এই থার্টি ফাইভ নিউটন বল যদি আমি কি করি, আমার বস্তুটাকে প্রয়োগ করি এবং সেখানে যদি ঘর্ষণ বল টেন নিউটন এবং বাধাদানকারী বল ফাইভ নিউটন থাকে, তাহলে আমি বস্তুটাকে ten metre per second square ত্বরণে গতিশীল করতে পারবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel Udvaban.